পুষ্টি ও ভিটামিন। পুষ্টি সংক্রান্ত তথ্য। দেহ পরিপোষক খাদ্য: কার্বোহাইড্রেট শর্করা, প্রোটিন মানে আমিষ, লিপিড স্নেহ পদার্থ। দেহ সংরক্ষক খাদ্য ভিটামিন খনিজ পদার্থ। ফ্যাট জাতীয় খাদ্যের উৎস তেল, ঘি, মাখন, বাদাম, নারকেল ইত্যাদি। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের উৎস চাল, গম, চিনি, আলু, যব ইত্যাদি। প্রোটিন জাতীয় খাদ্যের উৎস মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। ল্যাকটোজ সমৃদ্ধ খাদ্যবস্তু হলো দুধ। কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচক ptyalin, maltase, lactase, sucrase, amylase. Protein ভঙ্গক উৎসেচক ট্রিপসিন, পেপসিন, কাইমোট্রিপসিন। লিপিড ভঙ্গক উৎসেচক লাইপেজ। শর্করা ও লিপিডের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। প্রোটিনের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন।